মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি সবার কাছে মহাত্মা গান্ধী নামে পরিচিত, ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান নেতা। তাকে ভারতের জাতির পিতা বলে অভিহিত করা হয়। তার জীবনের মূল লক্ষ্য ছিল মানুষের মুক্তি, সাম্য ও ন্যায় প্রতিষ্ঠা। গান্ধীজির দর্শন ও কাজ ভারতবর্ষের সীমানা ছাড়িয়ে সারা বিশ্বের মানুষের কাছে আজও সমানভাবে প্রাসঙ্গিক। প্রাথমিক জীবন ও শিক্ষা। মহাত্মা গান্ধীর জন্ম আঠেরোশো উনসত্তর সালের দুই অক্টোবর গুজরাটের পোরবন্দর শহরে। তার পিতা করমচাঁদ গান্ধী ছিলেন পোরবন্দরের প্রধানমন্ত্রী এবং মা পুতলিবাই ছিলেন একজন ধার্মিক নারী। ছোটবেলা থেকেই গান্ধীজির উপর তার মায়ের ধর্মীয় দৃষ্টিভঙ্গি এবং সৎ জীবনযাপনের প্রভাব ছিল। আঠেরোশো অষ্টাশি সালে আইন পড়ার জন্য তিনি লন্ডনে যান এবং সেখানে ব্যারিস্টারি পড়াশোনা সম্পন্ন করেন। এরপর দক্ষিণ আফ্রিকায় একটি আইনি প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে তিনি বর্ণ বৈষম্যের নির্মম অভিজ্ঞতার মুখোমুখি হন। এই অভিজ্ঞতাই তার জীবনের মোড় পরিবর্তন করে এবং সামাজিক ন্যায় বিচারের জন্য কাজ করার অনুপ্রেরণা যোগায়। রাজনৈতিক জীবন ও অহিংস আন্দোলন। মহাত্মা গান্ধী ভারতের স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রীয় চরিত্র ছিলেন। তার রাজনীতির মূল ভিত্তি ছিল সত্য এবং অহিংসার ওপর। তিনি বিশ্বাস করতেন যে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে সত্য এবং অহিংসা সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সত্যাগ্রহের ধারণা। দক্ষিণ আফ্রিকায় গান্ধীজির নেতৃত্বে সত্যাগ্রহ আন্দোলনের সূচনা হয়। এটি ছিল অহিংস উপায়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের পদ্ধতি। এই ধারণা পরবর্তীতে ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রধান কৌশল হিসেবে ব্যবহৃত হয়। স্বদেশী আন্দোলন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দেশীয় পণ্য ব্যবহারের জন্য গান্ধীজি স্বদেশী আন্দোলনের ডাক দেন। তিনি তাঁতে বোনা কাপড় ব্যবহারকে উৎসাহিত করেন এবং ব্রিটিশ পণ্য বর্জনের আহ্বান জানান। ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ। উনিশশো ত্রিশ সালে গান্ধীজির নেতৃত্বে ডান্ডি মার্চ অনুষ্ঠিত হয়। এটি ছিল ব্রিটিশদের লবণ করের বিরুদ্ধে প্রতিবাদ। এই দীর্ঘ পদযাত্রা শুধু ভারতের জনগণকেই নয়, গোটা বিশ্বকে প্রভাবিত করেছিল। ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ। গান্ধীজির আহ্বানে ভারতের জনগণ ভারত ছাড়ো আন্দোলনে অংশ নেয়। এটি ব্রিটিশ শাসনের অবসান ঘটানোর চূড়ান্ত চেষ্টা ছিল। গান্ধীজির দর্শন ও আদর্শ। অহিংসা। গান্ধীজির মতে অহিংসাই হলো প্রকৃত সাহস। তিনি বিশ্বাস করতেন যে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে শারীরিক শক্তির চেয়ে মানসিক শক্তি বেশি কার্যকর। সত্য ও ন্যায়। তিনি সর্বদা সত্যের প্রতি অবিচল ছিলেন। তার দর্শনে সত্য এবং ন্যায় একে অপরের পরিপূরক। তিনি বলতেন, সত্য ঈশ্বর আর ঈশ্বরই সত্য। বর্ণপ্রথার বিরুদ্ধে লড়াই। গান্ধীজির অস্পৃশ্যতা, বর্ণপ্রথা এবং সমাজে বিদ্যমান সকল বৈষম্যের বিরুদ্ধে ছিলেন। তিনি সব শ্রেণীর মানুষের জন্য সমান অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করেছেন। স্বনির্ভরতা ও আত্মনির্ভর ভারত। তিনি একটি স্বনির্ভর সমাজ গড়ে তোলার পক্ষে ছিলেন, যেখানে প্রত্যেক মানুষ নিজের চাহিদা পূরণে সক্ষম হবে। মৃত্যু ও উত্তরাধিকার। মহাত্মা গান্ধী উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি নাথুরাম গডসের হাতে নিহত হন।
তার মৃত্যু ভারতবাসী এবং সারা বিশ্বের মানুষের জন্য একটি গভীর শোকের কারণ হয়। তবে তার আদর্শ এবং দর্শন আজও কোটি কোটি মানুষের জীবনকে প্রভাবিত করছে। বিশ্বজুড়ে প্রভাব। গান্ধীজির অহিংস আন্দোলন Martin Luther King Junior, Nelson Mandela এবং আরও অনেক নেতার উপর গভীর প্রভাব ফেলেছে। তার জীবন এবং কাজ থেকে প্রমাণিত হয় যে শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য অস্ত্র বা সহিংসতার প্রয়োজন নেই। উপসংহার। মহাত্মা গান্ধী শুধু একজন নেতা ছিলেন না, তিনি মানবতার প্রতীক ছিলেন। তার আদর্শের মূল কথা ছিল সত্য, অহিংসা এবং মানবতার প্রতি অগাধ বিশ্বাস। তিনি প্রমাণ করেছেন যে এক ব্যক্তির দৃঢ়তা ও নৈতিকতা কিভাবে সমগ্র সমাজকে পরিবর্তন করতে পারে। তার জীবন আজও বিশ্বের জন্য একটি আলোকবর্তিকা।